বিটা স্কোয়ার সমান থ্রি সি বাই এ। তাহলে এখানে বিটা বিটা কাটা, তাহলে এখানে two alpha two alpha square plus alpha square minus three C by A, three alpha square minus beta square three C by A.
Beta square
এখন আলফা বিটা দুইটার মানই বসাই দাও। আলফার মান কত?
minus B by A.
তাহলে থ্রি, তাহলে B square by A square, ঠিক আছে? বিটা স্কোয়ার মান কত?
হ্যাঁ, আর বিটা স্কোয়ার মান B cube minus A square by A square B.
A square D A square B সমান হলো থ্রি সি এ।
চুপ করে থাক।
এটাই শর্ত। এখন সুন্দর করে সাজাই দিব, যে শর্তটা খুঁজতেছিল এটাই সেটা। সবাইকে কি দ্বারা গুণ করব? এ স্কোয়ার বি দ্বারা গুণ করে দিই। কত দ্বারা গুণ করব? এ স্কোয়ার বি, লসাগু যেটা বড় সেটা। তাহলে এখানে হলো three B cube minus B cube plus A square D সমান থ্রি এ বি সি। কি কি দ্বারা গুণ করছি উভয় পক্ষকে?
A square B.
A square B দ্বারা গুণ। কিভাবে আমরা বুঝি যে এটা দ্বারা গুণ করতে হবে? লসাগুর মধ্যে যেটা সবচেয়ে বড় সেটা দ্বারা আমরা গুণ করি, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে আমাদের শর্ত, ইহাই নির্ণয় শর্ত। ও এখানে আরেকটু হিসাব আছে না, two B cube plus A square D সমান থ্রি এ বি সি, ইহাই নির্ণয় শর্ত। তাহলে শর্ত হচ্ছে আলফা বিটা মুক্ত একটা রাশি।